মানে ফ্যাক্টরি বেসিক না, এটা ফ্যাক্টরি প্রিমিয়াম হয়ে গেছে। হ্যাঁ, এটা বেসিক করতে গিয়ে এটা প্রিমিয়ামে হয়ে গেছে। ডিজাইন সুরমা অ্যাশ টাইপের কালার, কালার কোয়ালিটিগুলো একটু দেখে নেন আপা। একদম এই ফ্যাক্টরিতে আজকে গিয়েছিলাম, এই কাপড়গুলো যেখান থেকে আসে। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম আপা জানরা, কি অবস্থা সবাইকার? কালার দেখেন একদম নতুন ফরম্যাটে, হ্যাঁ, ওড়নার ডিজাইন কোয়ালিটি একদম নতুন ফরম্যাটে করা, ডিজাইন প্যাটার্নটা অনেক বেশি সুন্দর। আমাকে কি দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে? একটু কি কষ্ট করে জানিয়ে দেওয়া যায় যে আপু live clear, all set clear কিনা একটু জানিয়ে দেন আমাকে, কেমন? তো এটার ডিজাইন প্যাটার্নটা আপা অসম্ভব রকমের সুন্দর। আজকে লেট নাইট লাইভ অনলাইন মেলা এটা, ঠিক আছে? একটু শেয়ারে লিখে দেন যে অনলাইন মেলা প্রাইসে দিব, এটা অনলাইন মেলা প্রাইসে দিব। দুইটা ড্রেসই আপা জাস্ট নামমাত্র প্রাইসে যাবে। এমন কালার আর এমন ভাবে ইয়োগের ডিজাইনটা কর্ডিং পাইপিং করে হাতের কাজ করে বসানো, অনেক ব্যাপার আছে এই ড্রেসটার মধ্যে। আচ্ছা, so thank you so much যারা হচ্ছে বারবার হচ্ছে ট্যাগ দেন। আবারও জয়েন হয়ে গেলাম। আচ্ছা, আমি উইনার নিব আনারকলির, ওকে, উইনার নিব আনারকলির। 400 টাকা কমে বিল হবে তিনজনের, কমেন্ট করতে থাকেন দেখি পাই কিনা। 400 টাকা কমে বিল হবে তিনজনের। বাবা কি অবস্থা, এবার ঘুমাই যাইতেছে। তো এটাও যাদের ভালো হল, মানে আমাদের জীবনের এরকম দশা নামে না হলে একটু পরপর যে নিউজগুলো আসতেছে নিউজ ফিডে, কিছু করার নাই। আমাকে একটু জানাই দেন লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা আর আমার কথা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা। আবারও জয়েন হয়ে গেলাম, অল ক্লিয়ার আপু, thank you রে আপু, thank you so much. Sylhet থাকি, আচ্ছা আচ্ছা, thank you. Share না করলে কিন্তু হবে না, শেয়ার করেন, 200 না হলে মিনিমাম 200 না হলে এখন আমি লাইভের ড্রেস দেখাবো না। তো কালারটা অনেক সুন্দর তাই না? আর আপা ঘের কালার তো আছে, এবারকার ঘেরটা দেখেন, এবারকার ঘের, এবারকার কালার কোয়ালিটি পলিশড ওয়েতে আনলিমিটেড ঘের, খুবই সুন্দর। বিশেষ করে কম্বিনেশনটা, এটা হচ্ছে সি গ্রিন টাইপের একটা কালারের সাথে এরকম একটা সুরমা ব্লু কালার টাইপের একটা কালার, খুব সুন্দর। এটা অনেক সুন্দর একটা ড্রেস আপা। তো চলেন এটাতে আমরা স্টার্ট করব। তার আগে আমরা কয়েকজন ওকে উইনার ঘোষণা করে নেই, যে দেখি কারা কারা এখন আমাদেরকে কমেন্ট করছে। আনারকলির উইনার নিবার, আরেকটা কালার আছে ওটাও খুব সুন্দর। এটা প্রপার নতুন প্রোডাকশন, বাট হোলসেল প্রাইসে যাবে। এটা টোটালি নতুন প্রোডাকশন কিন্তু আপা এটা হোলসেল প্রাইসে যাবে। এটা টোটালি নতুন একটা প্রোডাকশন কিন্তু আমরা হোলসেল প্রাইসে দিচ্ছি। এটা ডিজাইন প্যাটার্নটা দুইটারই ফাটাফাটি সুন্দর। অ্যান্ড এগুলোর আপা ফিটিং যদি বলেন, আপনারা আপনাদের টেইলারও এত সুন্দর ফিটিংস করে দিতে পারে না।
আমাদের প্রত্যেকটা আনারকলির আলাদা আলাদা সাইজ হয়ে আসে, যারা নতুন তাদের জন্য বলছি। অ্যান্ড 36 থেকে 48 পর্যন্ত সাইজ পাওয়া যায়, সেকেন্ড কপি কোথাও পাবেন না, কারণ এটা আমার ইনহাউস প্রিমিয়াম কালেকশন আপা। হ্যাঁ, এটা আমার নিজস্ব ফ্যাক্টরি থেকে করা, এই জন্য আমরা এত কম প্রাইসে এই কোয়ালিটি মেনটেন করে প্রোডাক্ট দিতে পারি। কালারটা খুব সুন্দর আপু। আপু এটাই আপু, আমি রেগুলারলি তোমার পেজের আনারকলি পরে ভার্সিটিতে যাই, অনেক comfortable. Thank you so much আপু। আপু কালারও সুন্দর, কোয়ালিটিও সুন্দর, আর এটা তো নতুন করে বলার কিছুই নাই। লাইভ ক্লিয়ার না? ওকে, লাইভ ক্লিয়ার কিনা দেখেন তো, ক্লিয়ার জানাই দেন আমাকে একটু। I love your Anarkali. আচ্ছা, কয়টা যে নিয়েছি বলতে পারবো না, মাত্র 3 মাস হলো দেখে 10+ ড্রেস নিয়েছি, আরো পেন্ডিং এ গেছে। Thank you so much আপু। এখনো হয়তো অনেকে মনে মনে ভাবে এতদিন কেন এই পেজটা পাই নাই, তাই না? এটা মনে মনে এখনো অনেকে ভাবতেছে। তো যারা এখনো আমাদেরকে ফলো করেন না, একটু লাইক কমেন্ট দিয়ে পেজটাকে একটু ফলো করে যাবেন। আচ্ছা, তো চলেন আমরা এটা দিয়ে স্টার্ট করে দেই। আমি আপু আনারকলির ফ্যানের জন্যই আমি লং জার্নি করে এসে দেখেন তিনটা তিনটা করে লাইভ করি, এত রাতে লাইভে ঘুম চলে আসছে। Thank you আপু। তো চলেন এটা আমরা অনলাইন অফার প্রাইসে দিব, যারা যারা এই রাতে লাইভ দেখবেন তারা তারা এটা নিতে পারবেন, কেমন? তো এটা হচ্ছে আমাদের আড়ং ভয়েল প্রিমিয়াম কটন লনে করা টোটাল টাপ। একটু কোয়ালিটিগুলো হাত দিয়ে ধরে দেখে নেবেন, কাপড়ের কোয়ালিটি আগে দেখবেন। আমার কথা আপা আজকে এমনি এমনি এই জায়গাতে আসি নাই, আগের থেকে আরো ভালো কোয়ালিটি করার চেষ্টা চালিয়ে যাচ্ছি। অ্যান্ড এই গ্রে মেটেরিয়ালটা, র মেটেরিয়ালটা যেখানে তৈরি হয়, আজকে সারাটা দিন ওখানে ছিলাম, তো আপনারা তো জানেন যে কতটা কষ্টদায়ক একটা কাজ, তাই না? অ্যান্ড এটা গ্রিন কালারের মধ্যে অরেঞ্জ আর মেজেন্টা কালারের সুতা দিয়ে কাজ করা, বললাম না যে একটা ম্যাজিক্যাল ব্যাপার আছে। ইয়োকটা কাটিংটা দেখেন, মনে হচ্ছে না একদম ব্র্যান্ড নিউ আড়ঙের কোনো একটা ড্রেস কাটিং দেখে। সাকিব বাবু, মানে এটার তো আর প্রমাণ করার দরকার নাই, তাই না? যে কে গিফটের জন্য দেখে কে দেখে না। আপনার তো কি কোনো গিফট লাগে? আপনার গিফট তো আমি, আপনি তো আসলে ডে ওয়ান থেকে আমাদের সাথে আছেন। কোনো গিফট উনি হবার লাইভ জন্য দেখে না তোমাকে আপু, thank you. তো এখানে সুন্দর করে আনা, ভিউ না থাকলে গিফট দিয়ে লাভ না, কারণ রেগুলার কাস্টমাররা তো মিস হয়ে যাবে। সেখানে অরেঞ্জ কালার মেজেন্টা কালার দিয়ে সুতা দিয়ে পেটানো কাজ দেওয়া, এইটার আউটার লাইনটা বা কর্ডিং করা, একটু দেখে নিন সুন্দর করে, পরে যা শান্তি পাবেন। Gift from any online page, thank you আপু। তো এইটা হলো, আচ্ছা এটার কালারটা দেখেন, কিছুক্ষণ ধরে রাখি তাহলে বুঝতে পারবেন, কিছুক্ষণ ধরে রাখি তাহলে আপনারা সুন্দর করে বুঝতে পারবেন। তো এটা কলিকাট করা, ওভারলুক করা, অল সাইজে যাবে। আমাদের হ্যান্ড ব্লক গুলো কিন্তু আঠালো করকরা মরমরা এই টাইপের হয় না। আনারকলি যেদিন থাকে খুঁজে পেয়েছি, হাতে টাকা রেখে রাখতেই পারছি না, বুঝতে পারছি না আর এর কি সমাধান। এর সমাধান মেলায় চলে আসেন। হাতে টাকা রেখে কি করবেন জীবনে যদি ভোগ করে না যেতে পারেন। আর এই ড্রেসগুলো পরে যখন আপনাদের সুন্দর লাগে তখন কি হয়, যখন পরে আরাম পান, শুধু কি আমার দোষ? 2021 সাল থেকে আছি তোমার সাথে, thank you আপু। আপু আপনাদের আনারকলি ভীষণ পছন্দ করে জানি আপু, আনারকলির জন্য এত রাত অবধি ওয়েট করি।
তাও অর্ডার করি। আচ্ছা, নেগেটিভ শুনে তোমার পেজে আসা, আচ্ছা নেগেটিভিটি থেকে আসছেন অ্যান্ড তোমার ড্রেসের ফ্যান হয়ে গেছি। তো মাঝে মাঝে নেগেটিভ কিছু আমাদের জীবনে ভালো কিছু বয়ে নিয়ে আসে। তো যারা আমাকে নিয়ে নেগেটিভ ইয়ে দেয়, পোস্ট করে বা বলে, আমার অনেক ভালো লাগে। মানে তাদের জন্য, তারা না থাকলে আজকের, মানে শুধুমাত্র যে আপনাদের জন্য এই পর্যন্ত এসেছি তা নয়, আমার কম্পিটিটর, আমার হেটার্স, তারপর আমার হেটার্স নাই একজন ছাড়া আমি মনে করি, তো তাদের জন্য আসলে আমি আরো এগিয়ে গেছি। কারণ তারা যখন আমার বদনাম করে, আমাকে নিয়ে সহ্য করতে পারে না, তখন আমার কাজের স্পিড এই জায়গা থেকে এই জায়গায় চলে আসে। হ্যাঁ, তখন মনে হয় যে এদেরকে জবাব দেওয়ার একটাই মাধ্যম, সেটা হলো কাজ করে যাওয়া। হ্যাঁ, তো এটা হলো কথা। টাকা ইনকাম করা যদি সহজ হতো তাহলে ঢাকার বাইরে 6 ঘন্টা জার্নি করে এসে 3টা করে লাইভ করতেছি, মানে এটা আমার যত বড় টিম আপা, অনেক বড় বড় পেজ, আমার থেকে অনেক লাখ লাখ ফলোয়ার বেশি আলা পেজের এত বড় টিম নাই। ঘটনা হচ্ছে আমার টিম মেম্বার অনেক বড়, হ্যাঁ, প্রায় 300 মানুষ মতো নিয়ে আমি কাজ করতে হয় আমার, যেটা আমার অন্য কোম্পানি ছাড়া, শুধু নিজের ফ্যাক্টরি প্লাস অফিস দিয়ে অলমোস্ট, মানে যদি আমি হাতের কাজের মহিলাদের ধরি তাহলে 400 প্লাস হয়ে যায়। সো এতগুলো মানুষের দায়িত্ব যখন নিয়ে নিতে হয় আপা, তখন অনেক প্রেশার নিয়ে কাজ চালিয়ে যেতে হয়। এটা হয়তো বা আপনারা বুঝেন, যারা কাজ করেন তারা বুঝেন। আরাম আরাম ড্রেস, সারাদিন ডিউটি করি, তোমাকে মন থেকে দোয়া করি। Thank you so much doctor Nusrat Jahan আপু, বেস্ট কমেন্ট। এইটার জন্য আপনি আমার পর আনারকলি গিফট পেয়ে গেলেন। ডাক্তার নুসরাত জাহান, দেখেন তো, কারণ উনি যে দোয়াটা করছে, মানে উনি একেবারে অথেন্টিক একটা কমেন্ট, কিছু জিনিস দেখলে বোঝা যায়। আর আপনাকে একদম নতুন আমার পর আনারকলিটা আমি উইনার করে দিলাম, কোনো পুরান আনারকলি না, হ্যাঁ, একদম আমার পরা সাইজ দিয়ে দেন পেজে, হ্যাঁ, একটু সময় দিবেন, গিফট পৌঁছায় যাবে। আচ্ছা আপু তাড়াতাড়ি দেখান, রিপ্লাই দেরি হয়ে যাচ্ছে, হ্যাঁ অনেক রাত হয়ে গেছে। তো এটা আপা, এটার কালার কোয়ালিটিটা অনেক পছন্দ করবেন, স্ট্যান্ডার্ড কালারে করা। আর এটার ভেতরে একটা রাজকীয় ভাব, একটু একটু অন্য দামি দামি ভাব আছে আনারকলিটার মধ্যে। এই ড্রেসটা জাস্ট নিয়ে নেন আপা। সো এটা ব্যাক পার্টের ডিজাইনটা নতুন মোটিভ আপা, হ্যান্ড ব্লকের নতুন কাঠের ডিজাইন এটা। আমাদের হ্যান্ড ব্লক গুলো দেখলে মানে পাগল হয়ে যাবেন, কালার গুলাও কিন্তু আমার সিলেকশন করা, সবচেয়ে ভালো কালারটা আমরা ইউজ করি। লাভ ফ্রম সিটিজি আপু। আচ্ছা আনারকলিগুলো খুব সুন্দর, হ্যাঁ আপু। 36, 38, 40, 42, 44, 46, 48 পর্যন্ত আমরা আলাদা আলাদা সাইজ দিব। যাদের লং এর সমস্যা তারা এখান থেকে খুলে এখানে সেট করে নিতে পারবেন। আড়ংয়ের ড্রেস যারা পরেন, আড়ং থেকে আমাদের এক সাইজ বড় নিতে হয়। আড়ংয়ের 38 আমাদের 40, আড়ংয়ের 40 আমাদের 42, এরকম ভাবে। আপু আমার ছোট বেবি আছে, তারপরেও আমি আপনার লাইভ দেখার জন্য বসে থাকি, না ঘুমিয়ে ড্রেস না নিলেও আপনার অনেক ভালো লাগে আপনাকে আর আপনার ড্রেস। Thank you আপু, thank you, দোয়া করবেন আমার জন্য। অনেকগুলো সাইজ এখন স্টকে আছে, আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি কেমন।
শুরু থেকে আছি অ্যান্ড থাকবো। অ্যাস্টারে আনারকলি নেই বা না নেই, আমার দেখে শান্তি লাগে। এত সুন্দর সুন্দর কালার, শেপ, ডিজাইন অনেক ভালো লাগে। Thank you আপু, আপনার কাছ থেকে কেনা ড্রেস পরে এখন আপনার লাইভ দেখছি। Thank you আপু। তুমি কি আমার কমে আপু যে এখন দেখলাম ফারজানা যেমন আপু এখন দেখতে পেলাম, তো এটাও যাদের ভালো লাগবে আপা নিয়ে নিবেন কেমন। এটা আমরা একেবারে অনলাইন অফার প্রাইসে দিব আজকে 1480 টাকা। আমার মনে হয় এর থেকে হাস্যকর কিছুই নাই। হ্যাঁ, যেটা আমি অফার দিই তখন এই কথাটাই আমি বলি, একটা হাস্যকর প্রাইসে দেওয়া 1480 টাকা। একটা 1700 টাকা দামের আনারকলি 1480 টাকায় পাচ্ছেন। Thank you, thank you so much আপু। অবশ্যই আপু এটা আপনি ডিজার্ভ করেন, এটা আমার জন্য না, এটা আপনার যোগ্যতাতে আপনি পেয়েছেন, মানে একটা অনেস্ট রিভিউ দিয়ে। আপু ফ্যাক্টরি আনারকলি থ্রি আপু 3 পিসও আছে, এটা 2 পিসে থাকবে। এটা আপা 1480 টাকা। প্রাইসটা কেমন হয়েছে সেটা বলেন আমাকে, এত কিছু আমি জানতে চাচ্ছি না, আমাকে শুধু জানিয়ে দেন আর বলে দেন আপু প্রাইসটা মারাত্মক সুন্দর, কালারটা যে সুন্দর, এটা মারাত্মক একটা কালারে করা। অভিনন্দন আপু, thank you so much আপু। জেগে আছে আপনার লাইভ দেখার জন্য। আপু এত কোয়ালিটিফুল করেছেন ড্রেসগুলা, যেই আপনার ড্রেস নিক না কেন আমি কাস্টমার হয়ে ইনশিওর করছি কেউ ঠকবে না। Thank you আপু, thank you so much আপু। তুমি শুধু আমাদের নতুন নতুন কালেকশন দিও, তাহলেই আমরা গিফট পাবো। Thank you. আচ্ছা এটা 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 দেখেন আপু, এটাও সেম প্রাইসে নিতে পারবেন। এটার দাম একটু বেশি, কালার বেশি গেছে। এটাও 1480 টাকাতে দিচ্ছি, যেহেতু আপা একদম অফার প্রাইস, একটু বাইরে যেতে হবে। আজকে জুস পানি কিচ্ছু দেয় না, মানে এই জন্য সুগার ইয়ে হচ্ছে। তো দুইটা আনারকলি আমি দেখাই দিলাম, যার ভালো লাগবে। আজকের আনারকলিটা খুব রিজনেবল প্রাইসে পাচ্ছেন আপু। সবচেয়ে বড় ব্যাপার এটাই, আজকের যদি বড় কিছু থেকে থাকে আজকের আনারকলি হচ্ছে এটাই বড় ব্যাপার, যে দুইটা তিনটা চারটা করে নিয়ে নেন, দুইটা চারটা পাঁচটাও নাই আপু নিয়ে নেন, খুবই সুন্দর কালেকশন। হ্যাঁ, আর আমাদের কাপড়গুলো যারা এখনো অনেকে মনে করে কি অনলাইনে ব্লক মানে আপা সবার ব্লকের ক্যাটাগরি এক না, সবাই সেম মেটেরিয়াল বা সেম ফ্যাব্রিকে ব্লক করে না। হ্যাঁ, তো আমার যে আড়ংয়ের যে প্রডিউসার ছিল বলেই নিচ্ছে, এটা আমি বারবার বলি, এটা মার্কেটিং এর জন্য না, তো তার এই লাইনে প্রায় 30 বছরের অভিজ্ঞতা আছে। হ্যাঁ, আর আমি কোনো বাজারের নর্মাল কাপড় এনে আপা প্রোডাক্ট প্রোডাকশন করি না, আমার কয়েক হাজার গ্রে মেটেরিয়াল আগে অর্ডার দেই, সেটা কালার করি, তার উপরে ডিজাইনটা হয়। হ্যাঁ, তো আমারটা ভয়েল কটনে করা থাকে। আমি অনেক অনলাইনে দেখেছি এটা মোটা কাপড়ে করে না, আমরা ভয়েল কটনে দেই। অ্যান্ড আমাদের কালারগুলো এর জন্য এতটা পারফেক্টলি উঠে উঠে থাকে না, কাপড়ের সাথে কালারের একটা ব্যাপার থাকে। যত ভালো কাপড়ের উপর ব্লক করবেন, ব্লক তত টেকসই হবে, তত নিখুঁত হবে কাজ। কাপড় যদি মলিন না হয় ব্লক থ্যাবড়ায় থ্যাবড়ায় যাবে। হ্যাঁ, আর কালারটা আমরা ভালো ইউজ করি। এই দুইটা জিনিস ঠিক রেখেছিলাম বলে আজকের এই জায়গাতে কেউ কিন্তু কাপড় নিয়ে কারোর কোনো কমপ্লেন নেই। দুই এক সময় হয়তো আমাদের পাকিস্তানি ফ্রি সাইজগুলো ড্রেসের একটু ইস্যু হয়, আদারওয়াইজ আপা ফ্যাক্টরি বা ইনহাউস প্রোডাকশনে কারোর কোনো কমপ্লেন নাই। আচ্ছা একটু পানি খাবো, কখন থেকে চাচ্ছি। Best design, best reasonable price আপু, আজকের গুলো খুব রিজনেবল প্রাইসে পাচ্ছেন আপনারা। ওকে, ভিউ ম্যাটার করে না, এটা ম্যাটার করে কাস্টমাররা অটো নিয়ে নিবে। আচ্ছা এইটা ওড়নাটা একেবারে ঈদের মধ্যে যে ওড়নাটা পেয়েছিলেন না, বেক্সির একটা ওড়না, বেক্সিরই একটা থার্ড ভার্সন ওড়না, হ্যাঁ, সো ওই ভার্সনে করা একটা ওড়না, লাইট ওয়েট, একেবারে পাতলা ভয়েল কটন কাপড়ের ওই ওড়নাটা আসছে। হ্যাঁ, এই কাপড়টা অনেকদিন ছিল না, সো এটা চলে আসছে। এটার কালারটা দেখেন আপা। অ্যান্ড 1480 টাকা ড্রেস এটা না, আমি বারবারই বলছি এটা কিন্তু 1480 টাকা দামের ড্রেস না, মানে এটা বারবার একটু মাথায় রাখিয়েন, ওভাবে অর্ডারগুলো দিবেন। যেহেতু অফলাইনে কেউ কোনো কিছু নিতে পারছে না, মানে অফার চাচ্ছে, নিতে পারছে না বলতে ভুল, অফার পাচ্ছেন না, তাদের জন্য আপা আমাদের এই আয়োজনটা কেমন, তাদের জন্য কি করতেছে আপু। জার্মানিতে ডেলিভারি হয় আপু, আপনার রিলেটিভের মাধ্যমে নেন আপাতত। আপু শুক্রিয়া আদায়ের ভাষা জানা নেই, গত কয়েক বছর ধরে AsterLifestyle আনারকলি নেই, কোনোদিনও ঠকি নাই আলহামদুলিল্লাহ। এমনকি আর্জেন্ট ড্রেস দরকার হলেও সাথে সাথে আমাকে পাঠানো হয়। সত্যি বলছি আমার মতো ফ্যান মনে হয় কেউ নেই, আমি অনেক খুশি। শাহানাজ পারভিন আপু, I am agree to you and yes, আপনি আমাদের regular client, thank you so much এত সুন্দর করে এত রাতে লাইভ রিভিউ করার জন্য। অনেক মাথা ব্যথা তাও লাইভ দেখা আপু, আমার অনেক মাথা ব্যথা তাও আমি কাজ করে যাচ্ছি। আপু আমি এত ড্রেস নেই, আমার কমেন্টগুলো পড়লে খুব পড়েন না। আরে আপা পড়ে ফেলছি, শামিমা করিম আপু পড়ে ফেলেছি। আচ্ছা আপু 16ই ডিসেম্বর স্পেশাল লাল সবুজ আনারকলি মেক করে স্টুডেন্ট, এই যে এটাও নিয়ে নিতে পারেন। সেটা আপা 1480 টাকা, রাফ ইউজ করবেন আনারকলি, হ্যাঁ কোনো টেনশন নিবেন না। এই আনারকলিটার দামান পাটটা খুব সুন্দরভাবে সেটিং করে, মিষ্টি কালার, লাল কালার দেই নাই, বটল গ্রিনের সাথে এই কালারটা খুব ভালো গেছে, কাপড়ের মেটেরিয়ালটা আর আপু এগুলো পরলে তো অনেক সুন্দর লাগে। আপু আমি এখন বাইরে থেকে কোনো ড্রেস কিনি না। আচ্ছা বাইরে থেকে কোনো ড্রেস কিনেন না। আচ্ছা সব ড্রেস AsterLifestyle, আমার ড্রেসের প্রয়োজন হলেই আমার হাজবেন্ড বলে তোমার AsterLifestyle থেকে ড্রেস অর্ডার করে দাও। আমি আরে মুর্শিদা মৃধা আপু thank, মাথা পেন করতেছে, লাইভ কন্টিনিউ করতে পারছি না। নিয়ে নেন আপু, 36 থেকে 48 পর্যন্ত সাইজ আছে, প্রাইস যাবে 1480 টাকা। হ্যাঁ তারা কথা বলছি তো, 1480 টাকা। টাটা বাই বাই, আসসালামু আলাইকুম। অর্ডারটা ডান করে দিন, খুব খুব পছন্দ করবেন এই ড্রেসটা। আল্লাহ হাফেজ। এর থেকে বড় মেলা আমি অ্যানাউন্সমেন্ট করতে পারবো না, অনলাইনে মারামারি লেগে যাবে। হ্যাঁ 1480 টাকায় মিনিমাম প্রাইস 1680 ছিল আমাদের মিনিমাম স্টার্টিং প্রাইস, তো নতুন প্রোডাকশনও 1480 টাকায় দিয়েছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।